এই আঠারোশো স্কোয়ার ফিট ফ্ল্যাটটিতে পুরো কাজ করা হয়েছে চিত্রনের পক্ষ থেকে। স্পেসিফিক্যালি আমরা এখন কথা বলবো হচ্ছে আমাদের dining এবং হচ্ছে living এরিয়া নিয়ে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে একটি dining এর জন্য কমন একটা বেসিন করা হয়েছে, সাথে একটি লাইট রাখা হয়েছে যেটা হচ্ছে টাচ, এবং হচ্ছে উপরে ছোট একটি একটি ডেকোরেটিভ লাইট করা আছে। এই পাশে আমাদের একটি ফর্মাল মানে কমন living যে রুমটা আছে, এখানে হচ্ছে আমাদের রয়েছে একটি dining ওয়াগন, যে ওয়াগনটি আমি যদি ম্যাটেরিয়ালস নিয়ে একটু কথা বলি, এটি হচ্ছে গর্জন প্লাইয়ের উপর হচ্ছে ডোকো পেইন্ট করা এবং ভিতরে এনামেল করা এবং পার্ল কালারের কিছু কম্বিনেশন রাখা হয়েছে। এখানে গ্লাস দেওয়া হয়েছে এবং হচ্ছে ভিতরে লাইটিং এর সিস্টেম আছে। এবং এই dining ওয়াগনের এখানে আমরা একটু উপরে টপ করেছি, যেটা হচ্ছে বুফেট কর্নার হিসেবে আমরা ইউজ করতে পারি। এবং অনেক সময় আমরা মাঝখানে ব্যাবল মিরর ইউজ করি, বাট এখানে একটু ভিন্নতা আনার চেষ্টা করেছি, যেটাকে হচ্ছে ইলুশন পেইন্টের একটা ভার্সন, আমরা যেটা হচ্ছে বন্টাইজ বলি, একটু এবড়ো থেবড়ো একটা সারফেস করে করে রাখা হয়েছে এবং গোল্ডেন এবং হচ্ছে হোয়াইট পার্লের যেটা কম্বিনেশন একটা রাখার চেষ্টা করেছি। এই পাশে যদি আপনি একটুকে দেখাই, এখানে একটি ইলুশন পেইন্টের একটি আরেকটি সারফেস আমরা করেছি এখানে, যেটাকে বলা হয় হচ্ছে বারিক। ইভেন আমরা এই পুরো যদি আপনি একটু দেখাবেন যে কোনো সিলিং এর আমরা এখানে রাখিনি, একটি মাঝখানে একটি স্যান্ডেলিয়ার করা হয়েছে এবং হচ্ছে সিম্পলের মধ্যে আমরা dining এবং living টাকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।